আসিয়াছি পরকাজে, পরদেশে পরবেশে, পরবাসে পরেরও সাক্ষাতে, পর বোঝা মাথে নিয়ে, পরতরে প্রাণ দিয়ে, পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদিষ্ট শ্রী শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর আতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী, সারা পৃথিবী জুড়ে যে যেখানটিতে রয়েছে তাকে প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, সুস্থ থাক, সৎ সঙ্গে যুক্ত থাক। সৎ সঙ্গে যুক্ত থাকলে মানুষ সমস্যা থেকে বেরিয়ে আসবে। সৎ সঙ্গে যুক্ত থাকলে মানুষকে পকেট হাতড়াতে হবে না। ভালো থাকার জন্য অনেক টাকার প্রয়োজন নেই, ভালো থাকার জন্য অনেক রত্নের প্রয়োজন নেই, ভালো থাকার জন্য অনেক টাকা তাবিজ কবজ মাদুলি না পড়লে যে ভালোই হবে না, এমন কথা কোথাও লেখা নেই। যারা প্রত্যেকদিন প্রচুর শেয়ার করে, প্রচুর কমেন্ট করে, তাদের প্রত্যেককে অনেক আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাকো, সুস্থ থাকো এবং সারা পৃথিবীর বুকে এই সৎসঙ্গের সঙ্গে যুক্ত থাকো, কারণ এই সৎসঙ্গ ডেকে ডেকে পার করে দেয়। এই সৎসঙ্গ ডেকে ডেকে পার করে দেয়। যারা প্রত্যেকদিন প্রচুর শেয়ার করে, প্রচুর কমেন্ট করে, তাদের প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, সুস্থ থাক। আর সবচেয়ে বড় কথা যেটা, 8ই ফেব্রুয়ারি, 8ই ফেব্রুয়ারি ভৈরব বাবা এবং তারা সিদ্ধেশ্বরী মহারানীর অভিষেক। হ্যাঁ সংহিতা, খুব ক্লান্ত লাগছে আমাকে দেখে তো একটা মন্তব্য তো করতে হচ্ছিল, প্রত্যেকটা মন্তব্য তো করতে হচ্ছিল, প্রত্যেকটাতে জব করতে হচ্ছিল সারাদিন। এবং তাই নয়, আজকে আমার এখনো সারা রাত কাজ রয়েছে, শুধু এগুলোকেই মন্তব্য তো করতে হবে, কারণ প্রচুর মানুষ সারা বিশ্বের মধ্যে আমার স্বপ্নে পাওয়া ওষুধে মানুষ ভালো আছে। আর মানুষ যখন ভালো থাকে, আমার বাচ্চা যখন ভালো আছে, দিকে দিকে মাহাত্ম্য কীর্তনের গ্রুপগুলোকে তো বিশেষ একটা চিহ্নিত করা হবেই যাদের মধ্যে মাহাত্ম্য কীর্তন অনেক বেশি রয়েছে, কারণ মাহাত্ম্য কীর্তন গ্রুপগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে যাদের মাহাত্ম্য কীর্তন জায়গাগুলো ঠিকঠাক রয়েছে। আর প্রত্যেকটা মানুষ যখন এত ভালো আছে সংহিতা, তার জন্যই সবচেয়ে বড় গুরুদায়িত্ব তো মায়ের। মানুষ ভালো থাকা মানেই আমি শশব্যস্ত হয়ে উঠছি, তাকে আরো কি করে ভালো রাখা যায়, আরো কি কি তার জন্য করা যায়, আর কি কি পরিষেবা বাড়ানো যায়। যতক্ষণ আছি ততক্ষণ মানুষের কাজ করব, ততক্ষণ মানুষের জন্য চলবো, আমার বাচ্চাদের জন্য কাজ করব, আমার বাচ্চাদের জন্য ভাববো, আমার বাচ্চাদেরকে আর কি দেয়া যায় সেটা ভাববো। কারণ এখানে আমার কোনো কাস্টমার নেই। আমি চেম্বারে বসি, আমার কাছে আসতে হবে, আমার কাছে এলে ভালো হয়ে যাবে, আমি এটা বলতে রাত্রিরে আসিনি, আমি এটা করতে রাত্রিরে আসিনি।
আমার আকাশে চেম্বার, বাতাসে চেম্বার, গাছে চেম্বার, পাতালে চেম্বার আমি বলতে আসিনি। আমার চেম্বারে এসো, রত্ন পরো, টাকা দাও, ভালো হয়ে যাও, আমি বলতে আসিনি। আমি বলতে এসেছি মানুষকে ভালো রাখতে হবে, অর্থাৎ তাদের জন্য মন্ত্রপুত করে আজকে দিকে দিকে প্রত্যেকটা মানুষ যত ভালো থাকে তত বেশি আমার চাপ বাড়ে, কারণ মানুষকে ভালো রাখতে হবে, মানুষকে ভালো রাখতে হবে, আর কি দেয়া যায়। তার জন্যই কিন্তু 8ই ফেব্রুয়ারি রটন্তী কালিকা পূজা, যেহেতু রটন্তী কালী পুজো চতুর্দশীতে হয়, রটন্তী কালিকা পূজা দিন চতুর্দশী কৃষ্ণপক্ষে, এবং তার সঙ্গে মা তারা সিদ্ধেশ্বরী এবং ভৈরব বাবার অভিষেক রেখেছে, যেটা কিন্তু এই শনির বৎসরের জন্য মারাত্মক একটা বড় ব্যাপার। আর এটা আমি রেখেছি আমার বাচ্চাদেরকে ভালো রাখবো বলে, আমার বাচ্চাদেরকে সুস্থ রাখবো বলে, তার জন্যই রেখেছি এটা। আমি তার জন্যই কর্ম করে যাচ্ছি। এই অভিষেকে যারা যারা যুক্ত হচ্ছে, অ্যাফিলাইটেড অ্যাডমিনদের কাছে নাম লেখাচ্ছে, ভৈরব বাবা এবং তারা সিদ্ধেশ্বরী মহারানীর অভিষেক, এটা 8ই ফেব্রুয়ারি রটন্তী কালিকা পুজোর দিন। 9ই ফেব্রুয়ারি ভৈরব বাবার যন্ত্রম প্রতিষ্ঠা হবে। ভৈরব বাবার যন্ত্রম প্রতিষ্ঠা, এটা শনি রাহু এবং কেতুর দশা থেকে, গ্রহদোষ থেকে মানুষকে ভালো রাখবে 2024 সালের জন্য, ভ্যালিড 2024-এর ডিসেম্বর, 31 ডিসেম্বর অব্দি। তা আমি এটাকে অধিবাস পুজো 8ই ফেব্রুয়ারি, নাম গোত্র ধরে সংকল্প হবে 9 ফেব্রুয়ারি। দরবারে এসে সর্ষের তেল অথবা তেল তেলের প্রদীপ 5টা গুগ্গুলের ধোঁয়া দিতে হবে। যাদের অপবাদ অপযশ ঘটছে না তাদের জন্য রটন্তী কালী পুজোর অভিষেক, যাদের সমস্যা পিছু ছাড়ছে না তাদের জন্য রটন্তী কালিকা পূজা। 14ই ফেব্রুয়ারি, 14ই ফেব্রুয়ারি মহাসরস্বতী যন্ত্রম, যারা হাতে খড়ি দেবে, যারা বিদ্যারম্ভ করবে বাচ্চাদের, তাদের 9674841355 এ নাম নথিভুক্ত করবে। আর যারা মহাসরস্বতী যন্ত্রম নেবে, এটার ভ্যালিড 2024 সরস্বতী পুজো থেকে 2025 সরস্বতী পুজোর আগের দিন অবধি। এটা তারা অবশ্যই নাম লেখাবে অ্যাফিলাইটেড অ্যাডমিনদের কাছে। 5টা করে ময়ূরের পালক ম্যান্ডেটরি, 5টা করে ঘিয়ের প্রদীপ, অ্যাডমিনরা আসবে যখন তাহলে অ্যাডমিনরা করবে, আর তার সঙ্গে গুগ্গুলের ধুনো পোড়াতে হবে, গুগ্গুলের ধোঁয়া দিতে হবে। 13ই ফেব্রুয়ারি মা তারা সিদ্ধেশ্বরীর জন্ম মহোৎসব, শুভাগমন তিথি, আবির্ভাব তিথি, আর সেটাকে কেন্দ্র করে আগামী দিন সাউথ বেঙ্গল, নর্থ বেঙ্গল দু জায়গায় রক্তদান উৎসব। একাধারে সাউথ বেঙ্গলে আমাদের পাপিয়া, আর নর্থ বেঙ্গলে আমার লড়াকু নেত্রী আমার পিঙ্কি। কারণ পিঙ্কির উপর আমার অনেক আস্থা, আগামী দিন পিঙ্কি অনেক দূর এগোবে। এদিকে কোচবিহার বলো, দিনহাটা বলো, বীরপাড়া বলো, মালদা বলো, আমার নর্থ বেঙ্গল বলো। আজকে শুনছিলাম ডুয়ার্সে একটা গ্রুপ খোলা হচ্ছে। আমার ডুয়ার্সও পিঙ্কি দেখে, আমার ডুয়ার্সটাও কিন্তু পিঙ্কি দেখে। এত ভালো কাজ করছে। যারা যারা রক্তদান করবে আগামী দিন পিঙ্কি চক্রবর্তীর নেতৃত্বে, তাদের জন্য সর্বকার্য সিদ্ধ যন্ত্রণ দিচ্ছে। পিঙ্কি চক্রবর্তী মানুষের কথা ভাবছে। পিঙ্কি চক্রবর্তী গুরুমার আদর্শ নিয়ে জনসচেতনতা দিচ্ছে, মানুষের জন্য কাজ করছে। একটা গ্রুপ খুলে শুধু বসে নেই, মানুষের কাজ করে। এদিকে আমাদের পাপিয়া সাউথ বেঙ্গলে, এরা মানুষের কাজ করে। এরা রক্তদান মহোৎসব করেছে। শুধু মহোৎসব করে একটা থ্যালাসেমিয়া মুমূর্ষু পেশেন্টকে এক ফোঁটা রক্তের জন্য যারা হসপিটালে জীবন মরণের সঙ্গে যুদ্ধ করছে, মৃত্যুর সঙ্গে যারা পাঞ্জা লড়ছে, এক ফোঁটা রক্তের জন্য যাদের প্রাণটা বেঁচে যেত, তাদের জন্য আয়োজন করেছে রক্তদান শিবির। রক্ত কলকারখানায় তৈরি হয় না, রক্ত দিলে মানুষের ক্ষতি হয় না। আর সেই রক্তদান মহোৎসব আমার পাপিয়া আয়োজন করেছে হাওড়া সালকিয়া শাখা সংঘ মা রূপময়ী মহাশক্তি আশ্রমের ছত্রছায়ায়। এই কর্মকাণ্ডে একাধারে দুস্থ মানুষের সেবা, একাধারে মুমূর্ষের সেবা, একাধারে রোগীর সেবা, আবার একাধারে যারা সাহায্য করলো, যারা কর্মকাণ্ডতে নেপথ্য শিল্পীর ভূমিকা পালন করলো, যারা কর্মকাণ্ডকে রামধনুর মতন সাত রঙে রাঙিয়ে দিল, যারা কর্মকাণ্ডকে শান্তি শীতল ছায়া দিয়ে সুসম্পন্ন করলো, তাদের কথা ভুলিনি, তাদের কথা ভুলিনি। তাদের কথা মাথায় রেখে প্রত্যঙ্গিরা মায়ের অভিষেক। আমি আজকে রাষ্ট্রীয় জ্যোতিষতন্ত্র যোগবেদ বিদ্যালয়ের মা রূপময়ী মিশনে মা প্রত্যঙ্গিরার মাহাত্ম্য কীর্তন করেছি। কারণ প্রত্যঙ্গিরা অভিষেক আমি সচরাচর করাই না। পাপিয়া অনেক অনুরোধ করলো মানুষের ভালোর জন্য। আমি বুঝলাম পাপিয়া শুধু চরণ নয়, আচরণটা নিচ্ছে। আর যদি তারা কোনো লড়াকু নেত্রী যদি আচরণ নিতে পারে, তাদের নেতৃত্বে যারা আছে, জয়তুমা রূপময়ী আদর্শে যারা আছে, আমি জানি যদি মাঝি ঠিক থাকে তাহলে ঠিক দিকেই নৌকা এগোবে। তাই আমি পাপিয়ার কথায় হ্যাঁ বললাম, তাই আমি পাপিয়ার কথায় হ্যাঁ বললাম। আজকে সবাই দেখে নেবে আমি সেখানে প্রত্যঙ্গিরার অভিষেকের মাহাত্ম্য, মা প্রত্যঙ্গিরার মাহাত্ম্য, নিকুম্ভিলা যজ্ঞ করাচ্ছে পাপিয়া, সেই নিকুম্ভিলা যজ্ঞের মাহাত্ম্য আমি বর্ণনা করেছি।
তার সঙ্গে ভৈরব বাবার অভিষেক, এটা অনেক বড় কথা। ভৈরব শব্দের অর্থ ভয়ঙ্কর, যিনি ভয় এবং ভয়ঙ্করতাকে জীবন থেকে হরণ করে তিনি ভৈরব বাবা, তিনি ভৈরব বাবা। তারও অভিষেকের বন্দোবস্ত রেখেছে। দুর্গাবিশা কবচ, আমি এক মুখে কোথায় বলবো, চতুরানন ব্রহ্মা পঞ্চানন শিব কেউ পারেনি বর্ণনা করতে। এর মাহাত্ম্য বর্ণনা করা যায় না। জীবন যেখানে বিষময়, জীবন যেখানে বিষাক্ত, জীবন যেখানে একেবারেই উত্তপ্ত, সেই উত্তপ্ত জীবনে ছায়া এবং শীতলতা বয়ে আনে দুর্গাবিশা কবচ। দুর্গাবিশা কবচের এতটাই মাহাত্ম্য, এতটাই দাপটিয়া কবচ, আমার ভালো লেগেছে। আমাদের 8ই ফেব্রুয়ারি, আমাদের 8ই ফেব্রুয়ারি শ্যাম্পুটা কি চট্টগ্রামে পাবে সুমন দে? নিশ্চয়ই চট্টগ্রামে পাবে শ্যাম্পু। চট্টগ্রামে আমাদের রত্না আছে, বাংলাদেশ দেখে, ওটা আমার লড়াকু নেত্রী, আমার বাংলাদেশটা দেখে আমি অনেকটা নিশ্চিন্ত থাকি। ওর সাথে যোগাযোগ করো। আমি একটাই কথা বলবো, আমাদের 8ই ফেব্রুয়ারি আমাদের নীলাব্জুর নেতৃত্বে কম্বলদান, আমাদের টলিগঞ্জ গ্রুপ, ওটা আমার খুব লড়াকু নেতা, ওটা অনেক ভবিষ্যতে এগোবে যদি এইভাবে এগোতে পারে, এইভাবে কর্মকাণ্ড ধরে রাখে। এদিকে আমাদের আদ্যাপীঠ গ্রুপ, মা রূপময়ী মহাশক্তি আশ্রমের লীনা বসাক, তার নেতৃত্বে কম্বলদান উৎসব। ওইদিকে আমাদের সান্ত্বনা, আমার সান্ত্বনার উপর অনেক আশা, কারণ সান্ত্বনা শান্ত করবে আমার রানাঘাট, আমার নদিয়া, আমার পায়রাডাঙ্গা, আমার শান্তিপুর, আমার নবদ্বীপ। এই এত বড় একটা জোন যেটা নদিয়া, সেটা বড় জাগুলি থেকে শুরু করে, সেটা চট্টগ্রাম থেকে শুরু করে, না সেটা চাকদা থেকে শুরু করে, আমার পুরো নবদ্বীপ, আমার নদিয়া, আমার কৃষ্ণনগর, আমার শান্তিপুর। আমি সান্ত্বনার কাছে অনেক আশা রাখি। আমার সান্ত্বনাও করছে 8 তারিখ কম্বলদান উৎসব। এই কম্বলদান উৎসব 8 তারিখ, আমি বলবো সবাই সামিল হওয়া উচিত, কারণ এটা রটন্তী কালিকা পূজার দিন, মহাপুণ্যকর্ম। আপদ বিপদ বালাই সব চলে যাবে। রটন্তী কালিকা পূজা এত বড় একটা পাওয়ারফুল তিথি। আমাদের 11ই ফেব্রুয়ারি আমাদের সুধা সরকার, আমাদের বিশ্বজিৎ সরকার, বিধাননগর এবং বারাসাত গ্রুপের পক্ষ থেকে চক্ষু পরীক্ষা শিবির এবং তার সঙ্গে চশমা বিতরণ।
এটা একটা সাংঘাতিক কর্ম। আমি দলে দলে মানুষকে বলবো এই অনুষ্ঠানকে সফলতা পরিপূর্ণ করুক, সাফল্যমণ্ডিত করুক। দলে দলে সবাই এই পুণ্যকর্মে ভাগিদার হোক, মানুষ এই অনুষ্ঠান দেখুক, আমার বাচ্চারা। এবং তার সাথে ফ্রিতে চশমা প্রদান, এটা হয় না, এটা হয় না। এবং তারাও কিন্তু সুধা সরকার, বিশ্বজিৎ সরকার তাদের হাতকে যারা শক্ত করছে তাদের জন্য চিন্তাধারা রাখছে, চিন্তা ভাবনা করছে।
ওই হাত দিচ্ছে।
আমাদের 11ই ফেব্রুয়ারি আমার ঝুলন, আমার জলপাইগুড়ির মানুষগুলো নিশ্চিন্তে তাকে ঝুলনের ওপর আমি তাকিয়ে থাকি, কারণ ঝুলন আমার লড়াকু নেতা। বলি সব বাধা পেরিয়ে জয় তোমার রূপময়ের নাম নিয়ে শুধু মানুষের মঙ্গলের জন্য ঝুলনে গিয়ে পড়ে, ঝাঁপিয়ে পড়ে। সেই ঝুলন আমার যারা যারা দুস্থ আছে, চা বাগানের শ্রমিক, আমার ভোগ লাগিয়ে 11ই ফেব্রুয়ারি তাদের প্রসাদ পাওয়াচ্ছে, ভরপেট খাওয়াচ্ছে। শুধু তাই নয়, ঝুলনের কর্মকাণ্ডটা এত আবদারে ছেলে আমার, বলছি গুরুমা যারা যারা আমার হাতকে শক্ত করছে তাদেরকে তোমার হাতের রান্না করে মা তারা সিদ্ধেশ্বরীকে জন্ম মহোৎসবে আমি ভোগ দেব। হ্যাঁ, আমি ভোগ দেব। আর কি বলবো, আমি আগেও বলেছি, বলি খাও খাও আমার প্রাণের শরীর, পুরো জলপাইগুড়ির মানুষের মঙ্গল কামনা করি। বলি খাও খাও আমার প্রাণের শরীর, পুরো জলপাইগুড়ি মানুষের মঙ্গল কামনা করি। কারণ ঝুলনের নেতৃত্বে এই ভোগ, ঝুলনের এই কর্মকাণ্ড আমি বলবো অনেক বড় কর্মকাণ্ড। ঝুলনের এই আবদার একটা মা হয়ে আমি বলবো আমার বাচ্চাদের ভালোর জন্য বলেছে, আর আমিও বলবো মাকে যাতে প্রত্যেকটি মানুষের যন্ত্রণা জুড়ায় যারা এই কর্মকাণ্ডে সামিল হচ্ছে। আমাদের তারা সিদ্ধেশ্বরী মহারানীর উৎসবে জন্মোৎসব এবং শুভাগমন তিথিকে কেন্দ্র করে সারা পৃথিবী থেকে বহু মানুষ পুজো পাঠিয়েছে, পায়েস থেকে আরম্ভ করে সব। আমি অ্যাডমিনদের কথাটা একটু বলে দেব। আমাদের পিঙ্কি চক্রবর্তী, আমাদের শিলিগুড়ি গ্রুপের অ্যাডমিন, পুরো মন্দিরটি ফুলের সাজে সাজিয়ে দিচ্ছে। আমাদের পাপিয়া ঘোষ, হাওড়া সালকিয়া শাখা সংঘের তরফ থেকে সম্পূর্ণ ডেকোরেটিং, আশ্রম পরিসরের প্যান্ডেল থেকে শুরু করে তারা সিদ্ধেশ্বরী মহারানীজির অঙ্গরাগ, আদিমূর্তির অঙ্গরাগ, ভৈরব বাবার অঙ্গরাগ, তৎসহ প্রত্যঙ্গিরা মহারানীজির অঙ্গরাগ, সমস্ত কিছু হাওড়া সালকিয়া শাখা সংঘের পাপিয়ার তরফ থেকে হয়েছে। আমার বৈশাখীর তরফ থেকে আগত দর্শনার্থী পুণ্যার্থীদের বিরিয়ানি মহাপ্রসাদের ব্যবস্থা। আমার রত্নার তরফ থেকে বাংলাদেশ অ্যাডমিন আমার মেয়ে, তার তরফ থেকে আগত দর্শনার্থীদের পায়েস ভোগ। আমার সান্ত্বনা আমাদের নদিয়া গ্রুপের অ্যাডমিন, তার তরফ থেকে আগত দর্শনার্থী পুণ্যার্থী আমার বাচ্চাদের জন্য কড়াইশুটির কচুরি যতজন আসছে তাদের জন্য হাজারো হাজারো মানুষের ভিড় হয়, হাজারো হাজারো মানুষ আসে এই মহাতীর্থে। আমাদের বিশ্বজিৎ সরকার এবং সুধা সরকার, আমাদের বিধাননগর এবং বারাসাত গ্রুপ মায়ের মহোৎসবে মাকে ঢাকের বাজনা দিচ্ছে, ঢাক দিচ্ছে, ঢাক বাদ্যি দিচ্ছে। আমি বলবো এই গ্রুপে যারা আছে মায়ের থানে তারা সিদ্ধেশ্বরীর একটা বিশাল গোপন ব্যাপার আছে, এখানে কেউ বাজনা বা ঢাক দিলে তাদের জীবনের জয়ঢাক বাজতে শুরু করে মা তারা সিদ্ধেশ্বরী মহারানীজির, কারণ এই গ্রুপের নামে সংকল্প হবে এই গ্রুপে যারা আছে। আর কেউ আমাদের মালিয়া দেব বর্মন গড়িয়ার, তার বাইরে জলছত্র বসাচ্ছে মা তারা সিদ্ধেশ্বরীর কাছে আগত দর্শনার্থী পুণ্যার্থীদের দর্শনাদের জন্য বলে দিয়েছি। আর কারোর নাম?
পোলাও, শিলচর।
আমাদের শিলচর অ্যাডমিন, আমার শিলচর প্রচারক আমাদের রিঙ্কু, রিঙ্কু আমাদের এখানে পোলাও ভোগ চড়িয়েছে। আমাদের নীলাব্জ, আমার টলিগঞ্জের লড়াকু নেতা, আমাদের মা তারা সিদ্ধেশ্বরী মহারানীজির অভিষেক তৎসহ মায়ের পূজার ভোগ রাগ ব্যবস্থা করছে।
ভাস্কর দুধ।
আমাদের প্রত্যেকের কথা আমি বলে দিলাম। আর অজস্র দুধ বিভিন্ন জায়গা থেকে, মায়ের যেহেতু পরমান্ন ভোগ সেহেতু বিভিন্ন জায়গা থেকে দিচ্ছে। আমি বলবো মা বর্ষরক্ষা কবচ নিয়ে আমি খুব ভালো আছি, ভালো আছি নাম তো পড়তে পারলাম না এটা পড়তে গেলে। বর্ষরক্ষা কবচ তো প্রত্যেকেই ভালো থাকবে। মা আমি প্রত্যেকের কথা বলবো যে এত মাহাত্মপূর্ণ জায়গা এটি। কোচবিহার ডুয়ার্স থেকে বলছি নমিতা দে, মা আমার দাদা অনেক বড় অ্যাক্সিডেন্ট থেকে রক্ষা করে পেয়েছে তোমার মিরাকেল নাম্বার ব্যবহার করে। অনেক বড় কথা তুমি লিখেছো। মিরাকেল নাম্বারে জয় জয়গান যারা করেন, আমি প্রত্যেকদিন যখন আশ্রমে আসি, নামি, আমার আশ্রমে প্রবেশ করি, আমি ভগবান শিবের মাথায় জল ঢেলে ঢেলে একটাই কথা বলি, যারা যারা এখানে শেয়ার করে, যারা মিরাকেল নাম্বারের জয়গান করে, যারা মাহাত্ম্য কীর্তন করে, আমার বাচ্চারা যেন থাকে দুধে ভাতে। আমি সবসময় বলি, তোমাদের বাবার কাছে প্রার্থনা করি, কারণ একটা একটা শেয়ার তো রোজ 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 নতুন নতুন মানুষের কাছে পৌঁছে দেয়, আর মানুষকে বুঝিয়ে দেয় যে এই পরিবারের নিখুঁত গণনা, এই পরিবারের দাবি রেখে গণনা মানুষ মেলায়। আগামী আগামী দিনের জন্য পশ্চিমবঙ্গ সরকারের জন্য আমার গণনা চলছে, আমি আগেও জানিয়েছি। আরো কিছু মুখ্যমন্ত্রী নিয়ে আমার গণনা আছে, আমার গণনা চলছে, আমি সেটাও কিন্তু মানুষকে জানাবো।
ঝুলনদার সাথে কথা বলেছি মা, খুব উন্নত মানের মানুষ, ঠিক আছে, কাজ পাচ্ছে মানুষ, সেটাই বড় কথা। আমি বলবো আমার প্রত্যেকটা অ্যাডমিন, মা দুর্গাপুরের একজন সুগারের ওষুধ নেবে, তুলতুল পাল, দুর্গাপুর অ্যাডমিনের সঙ্গে যোগাযোগ করতে বলো। দুর্গাপুর অ্যাডমিন অ্যাফিলাইটেড হয়ে যাচ্ছে, আগামী দিন দুর্গাপুর অ্যাডমিন অ্যাফিলাইটেড হয়ে যাওয়ার পথে আমাদের রেবা সিংহ। যাই হোক, আজকে যেটা বলবো, 13ই ফেব্রুয়ারি আমি প্রত্যেকের জন্য জানিয়ে দেব। 13ই ফেব্রুয়ারিতে
এগুলোকে কচুরিটা মুখ দিয়ে দেবো।
আমি যে মন্ত্রটি বলবো সেই মন্ত্রটি প্রত্যেকে অবশ্যই করে লিখে নিতে হবে। আর এই মন্ত্রটি এতটাই ফলপ্রদ, এটা শুধুমাত্র 13ই ফেব্রুয়ারি কিন্তু করা যাবে, 13ই ফেব্রুয়ারি কিন্তু শুরু করা যাবে। কি করব? সকালবেলা ঘুম থেকে উঠে, ত্রিপুরায় কবে ওষুধ যাবে মানে? ত্রিপুরায় তো পম্পা, ত্রিপুরায় তো নিয়মিত ওষুধ যাচ্ছে, ত্রিপুরা তো নিয়মিত ওষুধ যাচ্ছে। এবার শিলিগুড়ি ওষুধ পেয়ে যাবে, আর 5-7 দিনের মধ্যেই এখান থেকে শিলিগুড়িতে ওষুধ রওনা হবে। আর হাতে গোনা 5-7 দিনের মধ্যে শিলিগুড়ির উদ্দেশ্যে পিঙ্কি চক্রবর্তীর নেতৃত্বে মানুষ ওষুধ পাবে। ত্রিপুরার মানুষ বৈশাখীর কাছ থেকে ওষুধ পাবে। মা রানাঘাটের সান্ত্বনার ফোন নাম্বার, রানাঘাটের সান্ত্বনা ডলি ভৌমিক, রানাঘাটের সান্ত্বনার নাম্বার কেউ দিয়ে দাও, রানাঘাটের সান্ত্বনার নাম্বার দিয়ে দাও, কারণ নদিয়ার মানুষ পরিষেবা পাচ্ছে না, সান্ত্বনার উপর পুরো দায়িত্ব, নদিয়ার মানুষ পরিষেবা পাচ্ছে না। ঘুম থেকে উঠে আগে নিজের, মা আমি পাপিয়াদের কাছ থেকে মেডিসিন পেয়েছি, ঠিক আছে, খুব ভালো। মা সোমা দত্ত, আমি প্রবলেমে অনেক ছিলাম, কিন্তু মিরাকেল নাম্বার ইউজ করে খুব একটা ভালো কাজ পেয়েছি, খুব ভালো কথা, অনেক মানুষকে উপকার করলে, তোমার এটা অনেক মানুষের উপকারে লাগবে। নার্ভের জন্য ওষুধ দাও, তা ওষুধ আমি কি করে দেবো এখান থেকে? স্বপ্না সরকার, এখান থেকে কি করে দেবো ওষুধ? যেখানে দেওয়া হচ্ছে অ্যাফিলাইটেড অ্যাডমিনদের সঙ্গে যোগাযোগ করো। মুর্শিদাবাদে পাচ্ছি না, মুর্শিদাবাদের অ্যাডমিন কে?
রেবা।
মুর্শিদাবাদও রেবা? রেবা তো নিজে অ্যাফিলাইটেড না, ও পাবে কোত্থেকে?
রেবা, রেবা সিংহ ফারাক্কা।
শিলিগুড়ি জলপাইগুড়ি থেকে ঝুলন দাদার সহিত যোগাযোগ করে কাজ করতে চাইছি। আশিস, ঝুলনদার সঙ্গে কাজ করতে চাইছে, ঝুলনদাকে জিজ্ঞাসা করো। মা ব্লাড ক্যাম্পে তুমি সূক্ষ্ম, আমি সূক্ষ্ম শরীরে থাকবো পিঙ্কি, বা ব্লাড ব্যাংকে, ব্লাড ক্যাম্পে, কিন্তু আমি শুধু সূক্ষ্ম শরীরেই থাকবো, এটা আমি কিন্তু এখন থেকে যোগ করে দিয়েছি। আমি কিন্তু বারবার বলছি, আমি এবার মহামন্ত্রটি বলবো এবং তার জন্য সাদা কাগজ, দাঁড়া, আমি সাদা কাগজ একটা দেখিয়ে দিই। এরম একটা সাদা কাগজ নিতে হবে, রোল টানা কাগজ হবে না। সাদা কাগজে নিজের মনের কামনাগুলোকে লিখতে হবে। নিজে কি কি চাই, নিজে কি কি চাই। আমি চাকরি চাই, আমি চাকরি একটা ভালো পেয়ে গেছি, সব প্রেজেন্ট টেন্সে লিখবো। আমার একটা ভালো বিয়ে হওয়ার প্রয়োজন, আমার খুব ভালো বিয়ে হয়ে গেছে। আমার খুব শত্রু ছিল, আমি খুব জ্বলছিলাম, আমার সব শত্রুরা মুক্ত হয়ে গেছে শত্রুর যন্ত্রণা থেকে, প্রেজেন্ট টেন্সে। হলদিয়াতে ওষুধ পাবো কি করে? এই একটা একটা জায়গার নাম বললে আমি কোত্থেকে বলবো? হলদিয়াটা কি আছে? হলদিয়ার ওদিকে মেদিনীপুরের তো কোনো অ্যাডমিন নেই, অ্যাফিলাইটেড অ্যাডমিন আছে কিন্তু নেই। শিবানী প্রধান, মা আমার জন্য, আমার মেয়ের জন্য কিছু বলুন। এখানে কারুর মেয়ের জন্যই কিছু বলা হচ্ছে না, শুধু আমার ছেলে মেয়ের জন্য বলা হচ্ছে। এখানে কারুর মেয়ে ছেলে মেয়ের জন্যই বলা হচ্ছে না, শুধু আমার ছেলে মেয়ের জন্য বলা হবে এখানে। আমি বলবো এবার তার তলায় প্রত্যেক দিন মন্ত্রটা লিখতে হবে, wolf magic begin now, wolf magic begin now, এটা লিখতে হবে। আর একটা শিয়ালের ছবি, একটা শিয়ালের মুখমণ্ডল 13ই ফেব্রুয়ারির মধ্যে অবশ্যই বাড়ির উত্তর দিকে লাগাতে হবে, বাড়ির উত্তর দিকে লাগাতে হবে অবশ্যই। এই মন্ত্র যদি কারুর ভালোর জন্য কেউ কাউকে বলে, তার সঙ্গে সঙ্গে কিন্তু ভালো তো হবেই না তার, যাকে বলা হলো উল্টে নেগেটিভ হয়ে যায়। এই মন্ত্র কখনোই কেউ বলে দেবে না, আমার মুখ থেকে শুনতে হবে। আমি স্পেলিংগুলো বলে দিচ্ছি, WOLF wolf, magic MAGIC, begin BEGIN, now NOW now. এইটা লিখতে হবে লাল কালিতে, এইটা লিখতে হবে লাল কালিতে। আর 41 বার এই মন্ত্রটা বলতে হবে। এটা সেম হবে রাত্রিরে, রাত্রিরে যখন আবার শোবে, ঠিক রাত্রিরে কাগজে যেটা লিখলে সেইটার তলায় আবার লিখতে হবে উলফ ম্যাজিক বিগিন নাও। এটা বলে আবার 41 বার মন্ত্রটি পাঠ করতে হবে। পরের দিন কিন্তু আবার লিখতে হবে যেটা চাইছো। প্রেজেন্ট টেন্সে আমি চাকরি চাই লিখলে হবে না, আমি ভালো বিয়ে হোক লিখলে হবে না, আমার ভালো বিয়ে হয়ে গেছে। হ্যাঁ, বারবার বলবো অবশ্যই এটা কিন্তু আমার মুখ থেকে শুনে ইউজ করতে হবে। अगला दिन का जो मिरेकल मैजिकल नंबर है वह है 111। इसको रेड कलर का पेन से लिखना होगा। कहाँ लिखना होगा? यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो। इसको व्हाइट कलर का पेपर पे रेड कलर का पेन से लिखकर पर्स में रखो, वॉलेट में रखो, कैश बॉक्स में रखो।
इसको जितना हो सके रिकॉल करो, बहुत अच्छा फल होगा। আগামী দিনের মিরাকেল ম্যাজিক্যাল টাইম সকাল 8টা 35 থেকে 9টা 40 অবধি, পুনরায় দুপুর 12টা থেকে 1:30টা অবধি। সবচেয়ে নেগেটিভ টাইম দুপুর 3টে থেকে 4:30 অবধি। দুপুর 3টে থেকে 4:30 অবধি সবচেয়ে নেগেটিভ টাইম। বৃষ রাশি, ধনু রাশি, কুম্ভ রাশি, মীন রাশি সেফ জোনে রয়েছে। আর প্রত্যেকের আমি প্রত্যেকের জন্য বলবো, আমি মিরাকেল নাম্বার বললাম, মিরাকেল টাইম বললাম, আর আমি মিরাকেল ওয়ার্ড বলবো, money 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 come to me. আর সবকিছু বললাম, সময় যে নাই তবু বলে যাই, সবাই সময় যে নাই তবু বলে যাই, আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। জয় মা।